নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটি মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমত দেখুন, সমস্ত মিথুন রাশি বা লগ্নের চারটে যে প্ল্যানেট, স্লো মুভিং প্ল্যানেট, বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই অবস্থান মোটামুটি সেম রয়েছে, এখানে কোনো পরিবর্তন নেই। তবু আপনাদের কাছে এই চারটে গ্রহের অবস্থানগুলো একটু বলে দেবো কিভাবে ফল দিচ্ছে। টেন্থ হাউসে শনি রয়েছে। মিথুন রাশি বা লগ্নের কর্মকেন্দ্রিক ব্যাপারে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক লড়াই করতে হবে, চেষ্টা করতে হবে। নিজের কোনো জায়গায় খামতি বজায় রাখলে কিন্তু হবে না, কেননা টেন্থ হাউসে শনি কিন্তু আপনার কাজের জায়গায় যথেষ্ট প্রমিনেন্ট বা অনেক ওয়াকিবহল কিন্তু হতে হবে, যেহেতু টেন্থ হাউসে শনি অবস্থান করছে। এবং একটু মানসিক চাপ, মানসিক বিষণ্ণতা, শনি যেহেতু এখানে লগ্নেও বা রাশির রেসপেক্টে দশমভাবে অবস্থান করছে, তাই যেমন কর্মকেন্দ্রিক দিক থেকে আপনাদের একটু সাবধান হতে হবে, তেমন কিন্তু শনির এই দৃষ্টিটা প্রথমে পড়ছে হচ্ছে দ্বাদশ ভাবের উপর, তাই একটু অর্থ টর্থ খরচ হয়ে যাওয়া। ফোর্থ হাউসের উপর দৃষ্টি প্রদান করার জন্য প্রতিটা মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক দায়িত্ব পালন করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টার্ব যাচ্ছে, মন মানসিকতা খারাপ যাচ্ছে, পরিবারের কিছু চাপ, মানসিক অস্থিরতা, কারণ ফোর্থ হাউস মানে হচ্ছে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, পরিবার কেন্দ্রিক অনেক দায়িত্ব সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু ডেফিনেটলি ভাবে ফিল করতে হবে। এবং ফোর্থ হাউসের শনির দৃষ্টি পড়া মানে একটু মানসিক অস্থিরতা, মানসিক চাপ, এই ব্যাপারটাও কিন্তু ফোর্থ হাউসে শনির জন্য ক্রিয়েট, ফোর্থ হাউসে শনির দৃষ্টির জন্য ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে প্রতিটা মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। বোঝা গেল কি বললাম? আচ্ছা, এই ব্যাপারটা আশা করি আমরা বুঝতে পারলেন কোন ব্যাপারটা বললাম। শনির এই প্রভাব প্রভাব সঙ্গে সঙ্গে অন্যদিক থেকে শনির তিন দৃষ্টির মাধ্যমে, দশম দৃষ্টির মাধ্যমে ঠিক সপ্তম ভাবের উপর শনির প্রভাব পড়ার জন্য রিলেশনশিপের মধ্যে একটা ম্যাচুরিটি, ভুলভাল রিলেশন জীবন থেকে চলে যাবে। যদি রিলেশন যদি প্রমিনেন্ট হয়, সেই রিলেশন আপনার জীবনে থাকবে এবং এই রিলেশন অনেক প্রমিনেন্ট করে দেবে। এবং সপ্তম ভাবে শনির দৃষ্টি পড়ার জন্য মাঝে মাঝে শনির এই প্রভাব আপনাকে রিলেশনশিপের মধ্যে একটু শীতলতা এবং আপনার লাইফ পার্টনারকে একটু সময় দিতে হবে, সে মাঝে মাঝে খুব ডিস্টার্ব ফিল করবে। এবং এখানে সপ্তমভাবে শনির দৃষ্টি পড়ার জন্য আপনাকে অনেক দিক থেকে এত চাপ আসবে, যেখানে রিলেশনের জায়গাটাতে একটু রোমান্টিকতা বা প্রেমের জায়গায় কিছু কিছু ক্ষেত্রে একটু ডিস্টার্ব হয়ে যাওয়া, অনেক কাজের মধ্যে জড়িয়ে পড়া, এত কাজের প্রেশার যেখানে হয়তো নিজের লাইফ পার্টনারকে ঠিকমতো সময় দিতে পারছেন না। এমনকি সপ্তমভাবে শনির প্রভাব পড়ার জন্য পাবলিক ইমেজ বা পাবলিক ডিলিংসের ব্যাপারেও আপনাকে কিন্তু যথেষ্ট ওয়াকিবহল হতে হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার কাজেও কিন্তু আপনাকে যথেষ্ট দায়িত্ব পালন করতে হবে। সপ্তম ভাবকে যেহেতু শনি প্রভাবিত করছে, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনির এই প্রভাব কর্মকেন্দ্রিক দিক থেকে কিছুটা যেমন চাপ থাকবে, তেমন কর্মের অনেক উন্নতিরও কিন্তু সম্ভাবনা তৈরি করবে। যেহেতু নবমপতি এবং অষ্টমপতি শনি, কর্মের চাপ থাকলেও যদি আপনি পরিশ্রম করেন, যদি আপনি চেষ্টা করেন, যদি আপনি লড়াই করেন, তাহলে কর্মের একটা সার্বিক উন্নতি যোগ থাকবে। ফোর্থ হাউসে দৃষ্টি প্রদান করার জন্য পরিবার কেন্দ্রিক অনেক চাপ ডেফিনেটলি থাকবে, কিন্তু ঘর বাড়ি করার ব্যাপারে, জীবনে উন্নতির ব্যাপারে এবং আপনার পরিবারের দায়িত্ব পালন করলে বা কর্মের দায়িত্ব পালন করলে আপনার পরিবার কেন্দ্রিক জায়গা অনেক উন্নতি কিন্তু প্রদান করবে এবং আপনার সম্পর্কের জায়গা একটা প্রমিনেন্ট হবে। কিন্তু সম্পর্কের জায়গায় মাঝে মাঝে একটু বিষণ্ণ করে দেওয়া, আনরোম্যান্টিক করে দেওয়া, অত্যন্ত কাজে ব্যস্ত থাকার জন্য নিজের লাইফ পার্টনারকে ঠিক মতো সময় দিতে না পারার মতো একটা ব্যাপার কিন্তু থাকছে। অন্যদিক থেকে বৃহস্পতি যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ঠিক রাশি বা লগ্নের উপর অবস্থান করছে, বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। যেহেতু বৃহস্পতিদেব হচ্ছে সপ্তমপতি এবং দশমপতি এখানে লগ্নে বা রাশিতে অবস্থান করছে, কর্মকেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প করবে। দশমপতি লগ্নে যাওয়া মানে কর্মের দিক থেকে অনেক আপনার উন্নতির সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। শনি থাকার জন্য হয়তো পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু নতুন নতুন কর্মের সুযোগ তৈরি করবে। সপ্তমপতি হয়ে লগ্নে থাকার জন্য কিন্তু আপনার শরীরকে অনেক বলশালী করবে, লাইফ পার্টনারের অনেক সহযোগিতা আপনি লাভ করবেন। বৃহস্পতিদেব লগ্নে বা রাশিতে থাকার জন্য জীবন সম্পর্কে আপনার একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। আপনি জীবনের অনেক সঠিক সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। আপনি জীবনে মনে করলে অনেক কিছু ভালো ভালো কাজ করতে পারবেন, যে কাজ আপনার জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার দিক থেকে, উন্নতি করার দিক থেকে অনেকটা হেল্প করবে। কারণ বৃহস্পতির মতো এমন একটা প্ল্যানেট লগ্নে বা রাশিতে অবস্থান করার মানে মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করে, আপনার জীবন সম্পর্কে একটা পজিটিভ অ্যাপ্রোচ তৈরি করে, শরীরকে অনেক বলশালী করে, কর্মের একটা ক্ষমতা প্রদান করে। কেননা বৃহস্পতি একে তো দশমপতি এবং সপ্তমপতি, তাহলে সপ্তমপতি মানে বিবাহিত জীবন, বিয়ে করার দিক থেকে, প্রেম ভালোবাসার দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে অনেকটা হেল্প করবে। আবার দশমপতি হওয়ার জন্য নতুন কোনো কর্মের সুযোগ দেওয়ার দিক থেকে হেল্প করবে। এবং বৃহস্পতি লগ্নেতে বা রাশিতে অবস্থান করা মানে লোকের কাছে একটা গ্রহণযোগ্যতা লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা সার্বিক কানেকশন কিন্তু তৈরি করবে। তবে শনি কিছুটা চাপ দিলেও বৃহস্পতি কিন্তু সেই চাপটাকে অনেকটা রিলিজ করার চেষ্টা করছে কর্মকেন্দ্রিক দিক থেকে এবং রিলেশন সংক্রান্ত ব্যাপারে। এই ব্যাপারটা কিন্তু আশা করি আপনারা বুঝতে পারছেন কোন জায়গাটা বললাম আপনাদের ক্ষেত্রে। তো এখানে বৃহস্পতিদেব লগ্ন বা রাশিতে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে পঞ্চম ভাবকে দেখার জন্য সন্তান, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতার দিক থেকে বা বুদ্ধি ইমপ্লিমেন্ট করে যে কোনো জায়গা থেকে বেরিয়ে আসার দিক থেকে এখানে বৃহস্পতিদেব হেল্প করবে। বৃহস্পতিদেব এখানে সপ্তম দৃষ্টির মাধ্যমে সপ্তম ভাবকে দেখার জন্য আপনার অনেক ভালো ভালো মানুষের একটা সান্নিধ্য লাভ করবেন। উচ্চশিক্ষা, গবেষণা বা আপনাদের জীবনে অনেক ভালো মানুষের কিছু একটা ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন কিন্তু ফিল করবেন, যেহেতু সপ্তম ভাবকে বৃহস্পতি প্রভাবিত করে রেখেছে। সপ্তম ভাবে বৃহস্পতির প্রভাব অনেক মানুষের কাছে ইমেজকে বা একটা গ্রহণযোগ্যতা অনেকটা কিন্তু বাড়িয়ে দেবে এবং সেই সঙ্গে কিন্তু আপনার জীবন সম্পর্কে একটা একটা সঠিক ধারণা প্রদান করবে। জীবনে যে ভুলগুলো বারে বারে করছিলেন সেই ভুলগুলোকে রেকটিফাই করে নিতে পারবেন। বৃহস্পতির মতো গ্রহ লগ্নে থাকা মানে যেমন কর্ম এবং বিবাহিত লাইফে হেল্প করে, তেমন কিন্তু অর্থপ্রাপ্তিরও অনেক সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে আপনাদের ক্ষেত্রে। সেকেন্ড জুন পর্যন্ত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে বৃহস্পতিদেব এখান থেকে নবম ভাবকে দেখার জন্য নবম ভাবে রাহু নেগেটিভ প্রভাবকেও কিন্তু অনেকটা কমাবে এবং ভাগ্যকেন্দ্রিক থেকে যে ডিস্টারবেন্স তৈরি করছিল রাহু সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা সীমিত করার চেষ্টা করবে। অন্তত সেকেন্ড জুন পর্যন্ত রাহুর নেগেটিভ প্রভাবকেও অনেকটা কমাবে। তবে ফেব্রুয়ারি মাসে ওভারঅল ভাবে যে যে ব্যাপারগুলোকে আমাদের বলতে হবে সেটা হচ্ছে, আরেকটা কথা বলে রাখি, রাহু কেতু তৃতীয় এবং নবমে রয়েছে, মাঝে মাঝে কিন্তু মাইন্ড ফ্ল্যাকচুয়েট করছে, ভুলভাল মানুষের প্রভাব আপনার জীবনে মাঝে মাঝে চলে আসছে। অসৎ চরিত্রের পুরুষ বা মহিলা থেকে আপনাকে একটু সাবধান হতে হবে, মাইন্ড খুব ফ্ল্যাকচুয়েট করছে প্রায় ক্ষেত্রে, এই ব্যাপারটা একটু দেখতে হবে। তবে ফেব্রুয়ারি মাসে এই গ্রহগুলোর তো কোনো রাশি পরিবর্তন ধরুন করেনি, মেইনলি ভাবে যে গ্রহগুলো নিয়ে মেইন রাশি পরিবর্তন করেছে মঙ্গল, রবি, বুধ এবং শুক্র, এই চারটে গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে এই ফেব্রুয়ারি মাস জুড়ে। তাই এদের যদি আমি রাশিফলের কথা বলি, প্রথমেই বলবো যে বুধ রাশি পরিবর্তন করবে। বুধ কিন্তু এখান থেকে নবম ভাব থেকে চলে আসবে হচ্ছে নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এখানে মঙ্গল, রবি, বুধ, শুক্র এই সমস্ত প্ল্যানেটগুলো কিন্তু চলে আসবে হচ্ছে নবম ভাবে। তো এখানে নবম ভাবে ফোর্থ ফেব্রুয়ারি অবস্থান করবে। নবম ভাবে অবস্থান করলেও যেহেতু এখানে লগ্নপতি বা রাশিপতি নবম ভাবে অবস্থান, ভাগ্যস্থানে একটা উন্নতি করার চেষ্টা করবে। কিন্তু ব্যাপার হচ্ছে যেহেতু রাহুর সঙ্গে যুক্ত হবে বুধ এবং রাহু যোগ এখানে ভাগ্যস্থানে ক্রিয়েট করলেও কিন্তু একটু বুদ্ধিনাশ দোষ বা একটু শরীর টরীর খারাপ যাওয়া, ভুলভাল কথা বলে ফেলা, মানুষের সঙ্গে একটা মিসকমিউনিকেশন তৈরি করতে পারে। তবে বুধ রাহু কিন্তু বাকচতুর বানায়, যে কোনো সমস্যাতে যে কোনো একটা কমপ্লেক্স সিচুয়েশন থেকে আপনাকে টেনে বার করে এনে আপনার দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করার কিন্তু চেষ্টা করবে। যেহেতু বুধ রাহু যোগ এই জায়গাটা কিন্তু নতুনভাবে প্ল্যানিং এর মাধ্যমে, নতুন কিছু কানেকশনের মাধ্যমে আমরা জীবনে সার্বিক উন্নতি করার চেষ্টা করি। কিন্তু বুধ রাহু যোগে যেহেতু রাহু মাঝে মাঝে একবার অ্যাম্পলিফাই করবে, মাঝে মাঝে একবার তাকে নামিয়ে দেবে, এই যে আপ ডাউন, যখন আপ করবে তখন খুব ভালো, কিন্তু যখন ডাউন করবে তখন বুধের নেগেটিভ প্রভাব কিন্তু চলে আসবে, তখন কিন্তু একটা মিসকমিউনিকেশন তৈরি করবে। কেননা রাহুর জায়গাটা কিন্তু কখনো সবসময় পজিটিভ হয় না, কারণ রাহু সবসময় একটা আনস্টেবিলিটি প্রদান করে। তাই এখানে রাহু এবং বুধ একসঙ্গে থাকা মানে কিন্তু একটা মিসকমিউনিকেশনের জায়গা তৈরি করে, মানসিক অস্থিরতা তৈরি করে, এই জায়গাটা কিন্তু রয়েছে। অন্যদিক থেকে এখানে শুক্র রাহু যখন যুক্ত হবে সিক্স ফেব্রুয়ারিতে, শুক্র যখন অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাবে, আর এর মধ্যে ইনটিউশন ক্ষমতা প্রদান করবে, অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প করার চেষ্টা করবে। কিন্তু যেহেতু রাহু যুক্ত হচ্ছে শুক্রদেব এখানে নবম ভাবে, শুক্র রাহু এই যোগটা, শুক্র রাহু যোগ কিন্তু নবম ভাবে থাকার জন্য কিন্তু সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বাদশপতি নবম ভাবে প্রবেশ করবে। নবম ভাবে প্রবেশ করলে যতটা পজিটিভ, কিন্তু রাহু যুক্ত হওয়ার জন্য কিন্তু অর্থ খরচ হয়ে যাওয়া, প্রেম ভালোবাসার দিক থেকে কিছু ডিস্টারবেন্স তৈরি করে। কারণ শুক্রদেব কিন্তু শুধুমাত্র যে সেক্সুয়াল ডিজায়ারের কারো গ্রহ না, শুক্র কিন্তু আমাদের জীবনে ভোগ, অর্থ, মানসিক পরিতৃপ্ততা, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, ভালো থাকা, ভালো ফিল করা, মানসিক যে স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু শুক্রদেব যথেষ্ট পজিটিভ একটা ফল দেওয়ার চেষ্টা করে। তাই শুক্রদেব এক্ষেত্রে রাহুযুক্ত হওয়ার জন্য তো এক্ষেত্রে কিন্তু আপনাদের একটু অর্থ খরচ হতে পারে, মানসিক একটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করতে পারে, মানসিক তৃপ্ততার অভাব তৈরি করতে পারে, বিনা কারণে অনেক ক্ষেত্রে অর্থ খরচ হয়ে যেতে পারে, যা চাইছেন না অর্থ খরচ হতে কিন্তু বেরিয়ে যেতে পারে, এবং সবসময় একটা অতৃপ্ততা ভাব তৈরি করবে, মনের মধ্যে যে তৃপ্ততার ব্যাপারটা সেই জায়গাটা যেন কোথাও একটা অস্থিরতার ব্যাপার তৈরি করবে। সবকিছু করলেও যেন মানসিক যে দৃঢ়তা, মানসিক যে স্যাটিসফ্যাকশন সেই জায়গাটা আসবে না। তবে শুক্র রাহু যোগ কিন্তু ক্রিয়েটিভ ক্ষমতাকে বাড়ায়। যারা IT লাইনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ কোনো কাজ করে বা নতুন কিছু পরিকল্পনা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র রাহু যোগ কিন্তু নতুনভাবে কিছু ভাবনার ক্ষমতা দেয়, নতুনভাবে কিছু চিন্তা ভাবনা করার ক্ষমতা দেয়। কিন্তু শুক্র রাহু যোগ একটা এক্সেসিভ টাকা পয়সা কিন্তু খরচ করিয়ে ফেলে। তাই এই সময়ে অযথা টাকা পয়সা খরচ করবে না, কারণ আপনার অনেক অনেক জিনিসের প্রতি একটা ঝোঁক তৈরি করবে যে এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি, কিন্তু আলটিমেটলি দেখবেন যখন কিনবেন সেই জিনিসটা কিন্তু খুব একটা ভালো হবে না। এই ব্যাপারটা একটু দেখতে হবে। এবং শুক্র রাহু যোগ কিন্তু যাদের মেয়েদের ক্ষেত্রে কিছুটা গাইনোকাল প্রবলেম, ছেলেদের ক্ষেত্রে লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা, যাদের কিডনি লিভারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, বা যাদের হরমোনাল কিছু ডিসব্যালেন্স রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা বাড়তে পারে। ঠিক আছে, মানসিক পরিতৃপ্ততার কিছুটা অভাব কিন্তু ক্রিয়েট করতে পারে শুক্র রাহু এই যোগটার জন্য। এই ব্যাপারটা একটু দেখতে হবে, এই ব্যাপারে সাবধান আমাদের হতে হবে। তো যাই হোক, শুক্রের জন্য আমি এগুলো প্রতিকার প্রতিটা ব্যাপারটা বলবো। আচ্ছা, এরপর রবিদেব চলে আসবে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি, যে রবিদেব আপনাদের তৃতীয় পজিশনে চলে আসছে হচ্ছে এখানে রাহুর সঙ্গে যুক্ত হবে, নবমভাবে থাকলেও আপনার এখানে রাহু যুক্ত হচ্ছে। তবে অ্যাকচুয়ালি রবি নবমভাবে থাকলে কিন্তু অনেক মান সম্মান দিক থেকে অনেকটা হেল্প করে, পিতার দিক থেকে অনেক হেল্প আসে, কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য পুরোপুরিভাবে শুভ প্রভাব দিতে পারবে না। এখানে রবি রাহু যোগ কিন্তু মাঝে মাঝে মান সম্মান হানি করবে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা একটা দুশ্চিন্তা থাকবে এবং আপনার অনেক ক্ষেত্রে একটা মিসকমিউনিকেশন করাবে। রবি রাহু যোগ কিন্তু একটা ইমেজকে, যেহেতু রবির বছর এটা, তাই ইমেজ বা সম্মানের জায়গাটা কিছু ডিস্টার্ব হতে পারে, তাই কোনো জায়গায় কোনো কথা বলবেন না, বেফাস কিছু মন্তব্য করবেন না, তাহলে সমস্যা আসতে পারে। তো যাই হোক, রবি রাহু যোগ এই দিক থেকে ডিস্টার্ব হলেও, কারণ গ্রহণ যোগ যেহেতু, তো রবি রাহু যোগ কিন্তু আপনাকে নতুনভাবে প্ল্যানিং করার ক্ষমতা দেয়, একটা নতুন কিছু ক্রিয়েট করার, নতুনভাবে কিছু সৃষ্টি করা, গতানুগতিক পথ থেকে সরে এসে নতুন কিছু চিন্তা ভাবনার একটা ক্ষমতা কিন্তু রবি রাহু যোগ কিন্তু আপনাদের মধ্যে প্রদান করবে। এই ব্যাপারটা রয়েছে রবি রাহু যোগের এই জায়গাটা। তবে এখানে অবশ্যই কিন্তু এর জন্য সঠিকভাবে প্রতিকার করতে হবে, প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে, আমি বলছি আপনাদের। পরবর্তী হচ্ছে তেইশে ফেব্রুয়ারি, কেননা এখানে মঙ্গলদেব মোটামুটিভাবে উচ্চস্তরে অবস্থান করবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তেইশে ফেব্রুয়ারির পর মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত হবে, মঙ্গল রাহু অঙ্গারক যোগ তৈরি করবে, তখন কিন্তু রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরম হয়ে যাওয়া, স্ট্রেট কাট কথা বলে ফেলা, সত্যি কথা বলে ফেলা, এবং আপনাদের আগুন এবং বিদ্যুৎ থেকে একটু সাবধান হতে হবে, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেম বাড়তে পারে, এবং যেহেতু মিথুন লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং একাদশপতি এখানে মঙ্গল, সে যেহেতু এখানে রাহু যুক্ত হয়ে যাবে, তাই একটু অর্থকেন্দ্রিক ব্যাপারে কিছুটা চাপ, কিছুটা শরীর টরীর খারাপ নিয়ে কিছু সমস্যা, এবং মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা কিন্তু আসতে পারে। এবং সেই সঙ্গে আরেকটা কথা আমাদের বলতে হবে যে এই যে মঙ্গল রাহু, যে এই যে অঙ্গারক যোগ, ইলেকট্রনিক্স গ্যাজেট একটু খারাপ করে দেওয়া, হ্যাঁ, বা খারাপ হয়ে যাওয়ার এমন একটা ব্যাপার, মঙ্গল রাহু যোগ সবসময় একটা রাগ, অ্যাগ্রেসিভ একটা পরিস্থিতি, হঠকারী একটা ব্যাপার, ঠিক আছে, এবং সবসময় আমরা রাগ যেন অষ্টমে চড়ে থাকবে এমন একটা ব্যাপার কিন্তু তৈরি করবে। তো এর জন্য কিন্তু একটু মাথা ঠান্ডা রাখতে হবে, হুটপাট বেফাস মন্তব্য করবেন না কোনো জায়গায়, নিজের যে নিজে ডমিনেট করতে যাবেন না কাউকে, থাকলে সমস্যা হতে পারে। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি রাহু সমস্ত গ্রহগুলোর সঙ্গে যুক্ত হচ্ছে, রাহু বুধের সঙ্গে যুক্ত হয়ে বুদ্ধিনাশ দোষ, রাহু শুক্রের সঙ্গে যুক্ত যুক্ত হয়ে এখানে আহ সব থেকে বড় কথা শুক্র রাহু যোগ, কামুক দোষ, মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে আহ এখানে অঙ্গারক যোগ, রবির সঙ্গে যুক্ত হয়ে গ্রহণ দোষ, এই বিভিন্ন ধরনের দোষ তৈরি করছে। এই দোষগুলো খুব জন্য নেগেটিভ হয়ে যাচ্ছে। তাই জন্য আগে রাহুকে শান্ত করুন, রাহুর জন্য মন্ত্র পাঠ করুন, কারণ নবমভাবে রাহু থাকার জন্য অনেক কাজ হতে হতেও আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে আটকে যাচ্ছে, কোথাও যেন হচ্ছে না কাজগুলো, কোথাও যেন কাজগুলো ঠিকভাবে আপনারা করতে পারছেন না, এই ধরনের একটা সমস্যা কিন্তু রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে জীবনে তৈরি করেছে। রাহু যেহেতু ক্ষেত্রে আহ নবমভাবে রয়েছে আর কি, নবমভাবে রাহু থাকার জন্য জীবনে এই ধরনের একটা সমস্যা কিন্তু প্রতিটা মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করছে। এই ব্যাপারটা একটু দেখতে হবে। অ্যাকচুয়ালি রাহু বুধ এখানে হচ্ছে বুদ্ধিনাশ দোষ, শুক্র রাহু যোগ কামক যোগ, রবি রাহু গ্রহণ দোষ, মঙ্গল রাহু অঙ্গারক যোগ। তাই এই জন্য রাহুর মন্ত্রপাঠ করলে কিন্তু অনেকটা সমস্যা আপনারা কাটাতে পারবেন। রাহুর যে মন্ত্রপাঠ, ওম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং পরমাময় মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, এই মন্ত্র মন্ত্র পাঠ করে অনেকটা সমস্যা আপনারা কাটাতে পারবেন, জীবন থেকে অনেকটা প্রবলেমকে কাটাতে পারবেন। এবং যেহেতু আমাদের লগ্নপতি বা রাশিপতি বুধ, সে বুধের জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বুধের পান্না পড়তে হবে, বা আপনারা গণেশজি আরাধনা করতে পারেন, প্রতি শুক্রবার শুক্রদেবের মন্ত্র পাঠ করতে পারেন, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং প্রতিদিন সূর্য প্রণাম করতে পারেন। এগুলো করতে পারেন। এগুলো করলে অনেকটা মানসিক অস্থিরতা কিন্তু ধীরে ধীরে কমে আসবে, আপনারা জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে মেজর চাপ যেটা হাজার হোক নবমভাবে রাহু থাকা মানে কি হচ্ছে, ভাগ্য কিছু কিছু ক্ষেত্রে ফ্র্যাকচুয়েট করে দিচ্ছে, যেই কাজটা আপনি খুব ইজিলি বেরিয়ে যেতে পারতেন, কারণ মিথুন কিন্তু অনেকটা কাজের ব্যাপারে অত্যন্ত প্রমিনেন্ট, আর খুব মানুষের সঙ্গে মিশতে পারেন আপনারা।
তাই রাহু নবম ভাবে থাকার জন্য যে কাজটা খুব সহজে আমরা বেরিয়ে যেতে পারে, যে কাজটা টেনে বার করে আনতে পারেন, ভাগ্যের যে সহযোগিতা পান ইন জেনারেল ভাবে, তো রাহু নবম ভাবে থাকার জন্য সেই জায়গায় সহযোগিতা আপনি রাহুর জন্য পাচ্ছেন না। ভাগ্য যেন কোথাও এগিয়ে গিয়েও থেমে যাচ্ছে। তাই অনেক কাজ মনে করেছিলেন হয়ে যাবে, কিন্তু তাতেও যেন হচ্ছে না, এমন একটা সমস্যা রয়েছে। আবার কেতু আপনার থাকার জন্য অনেক লো লেভেলের মানুষের প্রভাব লাইফে আসছে, খুব শত্রুতার ব্যাপার ক্রিয়েট করছে এবং রাহুর এই প্রভাব আপনার লগ্ন রাশিকে প্রভাবিত করার জন্য একটু পেটের সমস্যা হচ্ছে, একটু মাইন্ড ফ্ল্যাকচুয়েট করছে। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে শুক্র রাহুর সঙ্গে ডিস্টার্বে থাকলে সব থেকে মেজর যে সমস্যাটা হবে, একটু ভোগের দিক থেকে ডিস্টার্ব হবে, অর্থের চাপ, ভোগের ডিস্টার্বেন্স, বুদ্ধি লিমিটেশনের সমস্যা, আপনি হয়তো স্টেট কার্ড লোককে কথা বলে ফেলছেন, মাথা গরম হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু সমস্যা কিন্তু তৈরি করতে পারে। তবে অনেকগুলো গ্রহের যেহেতু সমন্বয়, কারণ বুধ যেহেতু লগ্নপতি এবং চতুর্থপতি, আচ্ছা শুক্র যেহেতু পঞ্চমপতি, রবি যেহেতু তৃতীয়পতি, মঙ্গল যেহেতু একাদশপতি, অনেকগুলো গ্রহের কানেকশন কিন্তু অনেকগুলো ভাবকে একসঙ্গে কম্পাইল করে দিচ্ছে, অনেক সময় জুড়ে দিচ্ছে। তার জন্য কি হবে, তো আপনার জীবনে অনেক দিক থেকে একটা কানেকশনের সম্ভাবনা থাকবে। কিন্তু অতি সন্ন্যাসীতে যেমন গাজন নষ্ট হয়, অনেকগুলো গ্রহ একসঙ্গে অবস্থান করার জন্য একটা গ্রহ যে ভালো ফল দিতে চায়, অন্য গ্রহ কিন্তু সেই ভালো ফলটাকে আটকে দিচ্ছে। সেই জন্য প্রমিনেন্টলি ভালো ফল কোথাও যেন আটকে যাচ্ছে। তাই আপনারা অনেকে মনে করতে পারছেন দাদা কি হলো, কেন এমন হচ্ছে, দাদা অনেক কাজ হয়ে যাবে, দেখবেন যেহেতু অলরেডি বুধ এবং শুক্রের মতো এমন প্ল্যানেট নবমভাবে রয়েছে, অনেক ভালো ভালো একটা মানে শুরু হবে খুব ভালোভাবে, কিন্তু দেখবেন আটকে যাচ্ছে। তার মেন কারণ রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তাই আপনাকে রাহুকে আগে থামাতে হবে, রাহুর জায়গাটাকে শান্ত করতে হবে, বাচ্চাটি সঠিকভাবে প্রতিকার নিতে হবে। আর নিজস্ব যে অস্থিরতা, রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা, ভালো লাগছে না কিছু, এই ধরনের জায়গাটা কিন্তু কমাতে হবে, অস্থিরতাকে বর্জন করতে হবে, না হলে কিন্তু সমস্যা আরো বাড়বে। আমি কি বোঝাতে পারছি আপনাদের কোন জায়গাটা ক্লিয়ার করছিলাম? তো এই ব্যাপারগুলো একটু দেখতে হবে, কেননা অ্যাকচুয়ালি মঙ্গল ডিস্টার্ব রাহুর সঙ্গে থাকা মানেই অ্যাম্পলিফাই করে দেয়, কিন্তু গ্রহগুলো অ্যাকচুয়ালি তার নিজস্ব কারকতাকে হারিয়ে ফেলে। এই কারকতা যখন হারাবে তখনই কিন্তু ডিস্টার্ব, তখনই কিন্তু মুশকিল। এই জায়গাটা নিয়ে বেশি ভাবতে হবে আমাদের, কোন জায়গাটা নিয়ে মেন সমস্যাটা করছে। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো? দেখুন বুধের আপনারা প্রচন্ড বুদ্ধিমান অ্যাকচুয়ালি, অনেক কিছুকে কিন্তু আপনারা নিজের বুদ্ধি দিয়ে বুদ্ধি খাটিয়ে জায়গা থেকে মেনটেন্স করে মানে ম্যানেজ করে বেরিয়ে চলে আসেন। খুব ম্যানেজিং পাওয়ার আমাদের খুব ভালো হয়, খুব সহজেই মানুষের সঙ্গে মিশতে পারেন। কিন্তু আলটিমেটলি এই জায়গায় ম্যানেজ করতে যেন কেউ দিচ্ছে না, কোথাও যেন আটকে যাচ্ছে, কোথাও যেন একটা অস্থিরতা ফিল করছেন, করছেন তো? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ধরনের অসুবিধার মধ্যে আপনারা পড়ছেন, আমরা কোন জায়গাটা সব থেকে বেশি মিললো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তবে আপনাদের ক্ষেত্রে বুধ বা বৃহস্পতির প্রতিকার করার দরকার হয় যদি আপনার লগ্ন হয়, আর রাশি হলে আপনাদের মোটামুটিভাবে কিন্তু একটা সব সময় একটু উড়ু উড়ু ভাব থাকে, বিশেষ করে আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে একটু মিথ্যা কথা বলার প্রবণতা অনেক সময় ক্রিয়েট করে, ঠিক আছে, একটু বেশি চালাকি করতে যান, এক্ষেত্রেও কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। তো এগুলোকে সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন আপনাদের নিতে হবে এবং একটু ধীর স্থির হতে হবে, একটু পুজো পাঠ, যোগব্যায়াম, মেডিটেশন, শান্তভাবে বাঁচা, শান্তভাবে কিছু করতে হবে, যাতে আলটিমেটলি আপনাদের জীবনে সমস্যাকে দীর্ঘমেয়াদীভাবে সলভ করতে পারেন, তার চেষ্টা কিন্তু আপনাদের জীবনে করতে হবে। তো এই হলো ওভারঅল আলোচনা। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমাকে ফিল করলেন, কতটা আমাকে বুঝলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.